কাজ নেই তো খই ভাজ আমার মনে হয় ভারত সরকার ওই চিঠিটা ডাস্টবিনে ফেলে দিয়েছে কারণ ভারতবর্ষের ইতিহাস জানে নাই নাবালক উপদেষ্টারা এই সুৎখর মোল্লা ইউনুস এ জানে না ইতিহাস ভারতবর্ষ শেখ মুজিবকে সেলটা দিয়েছে ভারতবর্ষ এর আগে মুজিব সাহেবের পুরো পরিবারকে সেলটা দিয়েছে ভারতবর্ষ এরা তো পাতি চীনের মতো শক্তিশালী দেশ তার রক্ত চক্ষুকে ভারতবর্ষ ভয় করেনি গুরুদেব দলাইল আমাকে ভারতবর্ষ সেলটা দিয়েছে চীনকে চীনের চোখ রাঙানি করেনি এ তো আমি বললাম না র্যাফেল তো দূরের কথা র্যাফেলের আওয়াজে পালাবে এদেরকে কেউ কাউন্টি করে না মশা মাছি হেঁটে গেলে মাড়িয়ে নিয়ে চলে যাব আমরা কলকাতা শহরে যে গার্বেজটা আজকে সকালে উঠেছে ওটা যদি কার্গো প্লেন আমাদের এত আছে আমরা উপরে নিয়ে গিয়ে শুধু ঢাকনাটা খুলে দিই মোল্লায় উনিশ গোটা ঢাকা চাপা পড়ে যারা জুতোর মালা পরিয়েছে তাদেরকে ওই গোলাম নিজামির মতো দড়ি পড়তে হবে আমি আজকে বলে গেলাম এই রাজাকারের নাতিদের অবস্থা কি হয় শুধু দেখতে থাকুন